হ্যালো গাইস, আজকে আবার একটি রেসিপি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। রেসিপিটা কি বলো তো? চিড়ের পোহা। চলো তোমাদেরকে দেখাই কিভাবে চিড়ের পোহা বানানো হয়। এই দেখো তো, আমি চিড়েগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছিলাম। তারপরে তোমার এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি কারি পাতা নিয়েছিলাম, আর এটা ছিল কিশমিশ আর বাদাম। তো তারপর গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইয়ের তেলটা গরম করতে বসিয়ে দেব। কড়াইয়ের তেলটা এবার গরম হয়ে গেছে, এবার আমি বাদামগুলো সব দিয়ে দেব। তারপর আমি বাদামগুলো ভেজে উঠিয়ে রেখে দেব। বাদামগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে বাদামগুলো তারপর তুলে নেব। এই দেখো আমার বাদাম ভাজাটা এরকম করে হয়ে গেছে। এবার আমি বাদাম ভাজাটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ে এবার আমি কিশমিশটা দিয়ে দিলাম। এবার কিশমিশটা ভাজা হয়ে গেছে, তো কিশমিশটাও আমি এবার তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে গোটা জিরে ফোড়ন দেব। এরপর আমি একে একে তোমার টমেটো কুচি, লঙ্কা কুচি আর তোমার পেঁয়াজ কুচিটা যেটা রাখা ছিল সেটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি কিছুটা হলুদ আর কিছুটা লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা কারি পাতা অ্যাড করে দিলাম। তারপর তোমার জল ঝরানো চিড়েগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়ে এবার আমি ভালো করে সবটা মিক্স করে নেব। এবারে হালকা হাতে চিড়েগুলোকে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। খুব বেশি জোরে মিক্স করলে আবার তোমার চিড়েগুলো সব ভেঙে যাবে। এরপর যে বাদাম ভাজা আর কিশমিশ ভাজা ছিল সেটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হলেই এবারে রেডি আমাদের চিড়ের পোহা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা!